বাঁধাকপির মৌসুম চলে যাওয়ার আগে এই রেসিপিটা একবার হলেও অন্তত ট্রাই করা তো অবশ্যই চাই। তাই অনেকটাই নতুনত্ব নিয়ে এই রেসিপিটা আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করেছি। আশা করছি এই রেসিপিটা হয়তো আপনারা আগে কখনোই দেখেননি। নমস্কার বন্ধুরা, welcome back my channel Sneha Biswas Delhi. Sneha Biswas Delhi channel আরও এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি বাঁধাকপির একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। হয়তোবা এই রেসিপিটা আপনারা আগে কখনোই দেখেননি, তাই সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। তো বন্ধুরা, চলুন রেসিপিটি শুরু করা যাক। আর এই রেসিপি করার জন্য আমি একটা প্রেশার কুকারে এক টুকরো বাঁধাকপি, একটা আলু এবং একটা টমেটো দিয়ে দিয়েছি। স্বাদ মতো লবণ আর অল্প একটু সর্ষের তেল দিয়ে এইবার এই প্রেশার কুকারে দুটো ফিসেল আসা পর্যন্ত অপেক্ষা করব। তো ঢাকনাটা বন্ধ করে নিয়েছি। এদিকে কুকারে হুইসেল আসতে থাক। আর একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে দিয়েছি খুবই সামান্য পরিমাণ তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এর ভেতরে চারটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাগুলোকে একটু ভেজে নেব। এই রেসিপিটাতে শুকনো লঙ্কার ফ্লেভারটা খুব ভালো আসে। বন্ধুরা, এই রেসিপিটাতে আশা করছি একটু হলেও আপনারা নতুনত্ব খুঁজে পাবেন, তাই সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করেই দেখতে থাকুন। লঙ্কাগুলো ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের ভেতরে আরও একটু তেল দিয়ে দিলাম। খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, অল্প একটু দিলেই হবে। তারপর যে ডিমটা নিয়ে নিয়েছিলাম সেই ডিমটা এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে ডিমটাকে ঝুরঝুরে করে ভেজে নেব। আমি এখানে একটা ডিমের ব্যবহার করেছি, আপনারা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়েও নিতে পারেন, সেক্ষেত্রে এর টেস্টটা আরও বেশি ভালো আসবে। তো বন্ধুরা, ডিমটাকেও ঝুরঝুরে করে ভেজে নিয়েছি। এবার ডিমটাকে তুলে নিচ্ছি। এইবার এই কড়াইয়ের কাজ আমাদের শেষ, কড়াইটাকে সাইড করে নেব। এদিকে কুকারে দুটো হুইসেল এসে গেছে। দুটো হুইসেল আসার পর কুকারের প্রেশারটা যখন নিচ থেকে রিলিজ হয়ে যাবে তখন কুকারের ঢাকনাটা খুলে নিলাম। দেখুন আমাদের বাঁধাকপি, আলু এবং টমেটো সব সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। বাঁধাকপিটাতে বেশ অনেকটাই জল থেকে যেতে পারে, সেজন্য বাঁধাকপিটাকে এভাবে একটা চিমটের সাহায্যে ধরে এর ভেতরে সমস্ত জলটা ফেলে দেওয়ার চেষ্টা করতে হবে যতটা সম্ভব। এইবার এই সব কিছুকে একটু ঠান্ডা করে নেব। সব কিছু একটু ঠান্ডা হয়ে গেলে যে টমেটোর যে খোসাটা সেটা ছাড়িয়ে নেব। খুব সহজেই ছাড়িয়ে যাবে। আর আলুটাকেও খোসা ছাড়িয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি এখানে টমেটো এবং আলু দুটো থেকেই খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এইবার হাত দিয়ে একটু এই সব কিছুকে ভেঙে দেবো। বাঁধাকপির যে মোটা ডাঁটাটা আছে সেটাকে ফেলে দেবো।
এরপর হাত দিয়ে সব কিছুকে একটু ভেঙে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু বাঁধাকপিটা এখনও বেশ অনেকটাই গরম, সেজন্য একটা চিমটির সাহায্যে এবার বাঁধাকপিটাকে চেপে চেপে ভেঙে দেবো অথবা কেটে দেবো, তাহলে বাঁধাকপিটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। বন্ধুরা, বাঁধাকপি, আলু, টমেটো সব কিছুই এখন ঠান্ডা হয়ে গেছে। এবার এই সব উপকরণ একটু সাইড করে নিচ্ছি। এরপর ওই প্লেটের এক সাইডে দিয়ে দেবো হাফ টেবিল স্পুনের মতো লবণ, আর যে শুকনো লঙ্কা আমরা ভেজে রেখেছিলাম তার থেকে দুটো লঙ্কা এখানে নিয়ে নিলাম। এইবার এই লবণের সাথে শুকনো লঙ্কাটাকে খুব ভালোভাবে ডলে ডলে মেখে নিতে হবে। এরপর দিয়েছি একটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা কুচি। আপনারা যে কোনো এক প্রকারের লঙ্কা দিয়েও কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারেন, সেক্ষেত্রেও এর টেস্টটা ভালো আসবে। তবে শুকনো লঙ্কা দিলে এর যে স্মেলটা সেটা আরও খুব ভালো লাগে। এইবার এই সব উপকরণ একটু মেখে নিলাম। এরপর দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। যে কোনো ভর্তার রেসিপিতে সর্ষের তেলটা তো অবশ্যই দিতেই হয়, সেজন্য দিয়ে দিলাম একটু কাঁচা সর্ষের তেল এবং সব কিছুর সাথে মেখে নেব। এইবার এই পেঁয়াজ কুচিটাকে ভালোভাবে মেলানো হয়ে গেলে বাঁধাকপি, টমেটো এবং আলুটাকেও এর সাথে দিয়ে মেখে নেব। বন্ধুরা, এইভাবে badhakopir vorta একবার অবশ্যই ট্রাই করবেন। একবার যদি বাঁধাকপির এই রেসিপিটা ফলো করে আপনারা ভর্তা তৈরি করেন তাহলে পুরনো সমস্ত পদ্ধতি ভুলে যাবেন। সব কিছুকে মেখে নিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দেবো আগে থেকে ভেজে রেখেছিলাম যে ডিমটা, সেই ডিমটা আর সামান্য কিছু ধনেপাতা কুচি। ধনেপাতাটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন অথবা স্কিপও করতে পারেন। আর বন্ধুরা, এই ডিমটা ভেজে দেওয়ার ফলে এর টেস্টটা যে এতটাই সুন্দর আসবে, একবার যদি না ট্রাই করেন তাহলে কখনোই বুঝতে পারবেন না। ডিম এবং পেঁয়াজ দিয়ে এই রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করবেন। আমাদের বাঁধাকপির রেসিপি কিন্তু একেবারেই রেডি। এবার একটা পাত্র নিয়ে নিয়েছি, সেই পাত্রে আমি এই সব কিছুকে তুলে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে যদি এই রেসিপিটা কাউকে পরিবেশন করেন, বাকি সব আইটেম ফেলে সে কিন্তু এটাই খেতে পছন্দ করবে। তো বন্ধুরা, আজকে আমার এই সম্পূর্ণ নতুনভাবে তৈরি বাঁধাকপি ভর্তার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর যদি চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। রেসিপিতে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানানোর অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।